বাইরে কোচিং করা ছাড়া কোনো মতেই নেট পরীক্ষার প্রতিযোগিতা করা সম্ভব নয়। তাছাড়া কোনো সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না বাইরে কোচিংয়ে ভর্তি হওয়া। মূলত সেই কথা মাথায় রেখে জেলা প্রশাসনের উদ্যোগে একটি ফ্রি কোচিং সেন্টার চালু করা হলো। এদিন নদীয়া কৃষ্ণনগরে ফ্রি কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করেন জেলা শাসক এস অরুনপ্রসাদ। উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র সহ জেলার প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। জানা যায় প্রথম দিকে মূলত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ওই কোচিং সেন্টারের সুবিধা গ্রহণ করতে পারবে। এখানে কোচিং করার জন্য কোনো অর্থ ব্যয় করতে হবে না। তাছাড়া ভর্তি হওয়ার কোনো প্রকারভেদ নেই। মূলত যাতে নিট পরীক্ষায় সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা ভালো র্যাঙ্ক করতে পারে সেই কথা মাথায় রেখে এই উদ্যোগ। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা।
আজকে আমাদের এটা খুব ভালো উদ্যোগ নদীয়া জেলা প্রশাসন, স্পেশালি ডিএম সাহেব এবং এসডিও ম্যাডামের উদ্যোগে, যে আমাদের নিট পরীক্ষা যেটা কম্পিটিটিভ এক্সাম, সেটা উইদাউট কোচিং আজকাল ক্র্যাক করা প্রায় ইম্পসিবল। আর যারা সরকারি স্কুলে পড়ে তাদের পক্ষে প্রাইভেট কোচিং নিয়ে এটাকে দেওয়া খুবই ডিফিকাল্ট। তাই জন্য আমরা এবার কোনো এমনি সিলেকশন ক্রাইটেরিয়া নেই যে 11 12-এর বাচ্চারা যারা চায় মেরিটোরিয়াস, তারা কিন্তু যাতে ভর্তি হয়ে প্রত্যেক উইকেন্ড এবং ছুটির দিনে ডোমা অফিসের বেসমেন্টে পাথফাইন্ডার সংস্থা, যে 34 বছরের পুরনো একজন সংস্থা যারা একটা কোচিংটা দেয়, তারা ফ্রিতে বা ছেলে মেয়েদের 100 জনকে কোচিং দেবে নিট পরীক্ষার জন্য। তো যারা এবার উচ্চ মাধ্যমিক দেবে মেতে, তারা ক্লাস 12-এর এবং ক্লাস 11 যাদের 14 মাস এখনো বাকি আছে, তাদের জন্য এটা নতুন উদ্যোগ করা হচ্ছে। আমরা আশা করছি, দেখি এটা কি সাকসেস হয়, ছেলেমেয়েরা যদি এটার অ্যাডভান্টেজ নিয়ে নিট ক্র্যাক করতে পারে, একজনও যদি হয় এটাও আমাদের গর্ব। এবং আগামী দিনে এটা আশা করি কৃষ্ণনগর ছাড়াও নদীয়া জেলার আরেকটা জায়গায় আমরা এটা তো খুব ভালো উদ্যোগ।
এটা কতদিন চলবে? এটা কতদিন চলবে?
এখন থেকে শুরু হয়েছে, আমরা তো নেক্সট যেটা নিট সেটার জন্য প্রথমটা এটা হবে। এখন ক্লাস 12 তো মে মাসে হবে, আর আরেকটা 14 মাসে, 11 আর 12-এর পরীক্ষা। আর এতে কন্টিনিউসলি চালাবে।
এটা কি নদীয়া জেলা প্রশাসনের উদ্যোগে করা হচ্ছে?
হ্যাঁ, 100% ডিএম সাহেব এবং এসডিও ম্যাডামের উদ্যোগে করা হয়েছে। তার মধ্যে ধন্যবাদ জানাচ্ছি, খুব ভালো প্রোগ্রাম। আর thank you আপনাদের সবাইকে এসে এটা কভার করার জন্য।
উইকার সেকশন আছে, তারা অ্যাক্সেস করতে পারছে না, সেরকম একটা স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল পদ্ধতিটা না তৈরি করাটাই ভালো। সেটা যদিও আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন আছে। আজকে রিয়ালিটি আমাদেরকে নিটকে ফেস করতে হয়, আমাদের জেলার যে ছেলেরা যারা আছে তাদেরকে কিভাবে সক্ষম করতে হয় সেটাই কিন্তু আমাদের চিন্তা ভাবনা, সেটা নিয়ে আমরা এটা আয়োজিত করেছি। আমাদের চেষ্টা থাকবে এটা বছরের পর বছর এটাকে কন্টিনিউ রাখা। এখানে কিন্তু আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে রিসোর্সগুলোকে কিন্তু আমরা এক্সপেন্ড করে আপনাদেরকে এই ফেসিলিটিটা দিচ্ছি। আপনারা কিন্তু, আমি আপনাকে অনুরোধ করব, আপনারা কিন্তু মন দিয়ে এইটাকে করবেন, because আমাদের যে চেষ্টা।